আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট এবং সর্বশেষ আলোচিত আপডেটগুলো। ওমানে অবস্থানরত সকলকে অনুরোধ করব, বর্তমান সময়ে নীতি নির্ধারকরা মাদকের বিরুদ্ধে সর্বোচ্চ অভিযান পরিচালনা করছে, কারণ মাদকের ব্যবহার এত বেড়েছে যেখানে সবাই শঙ্কিত আগামী প্রজন্ম নিয়ে এবং বর্তমান পরিস্থিতি নিয়ে। আর যে জন্যে জিরো টলারেন্স নীতি নিয়ে তারা কাজ করছে। আশাবাদী আমাদের প্রবাস জীবন সুরক্ষিত রাখতে আমরা আরও সচেতন হব, আরও সতর্ক হব। মাদকাসক্ত ব্যক্তি এবং এটার সাথে যুক্ত প্রত্যেকটি সংস্থা, ডেলিভারি বা আরও বিভিন্ন বিষয়ে যুক্ত থাকে, সবাইকে বয়কট করব আমাদের নিজেদের সুরক্ষা, সেফটি নিশ্চিত করার জন্য। আজ আপনি দেশে টাকা পাঠানোর পরিকল্পনা গ্রহণ করেছেন, এক ওমানি রিয়ালে পাচ্ছেন তিনশো সতেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে তিনশো তেরো টাকা রয়েছে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বেশ কিছু মাধ্যম যেগুলো ব্যবহার করে আমরা টাকা পাঠাচ্ছি। সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা আমাদের দায়িত্ব এবং আমরা বৈধভাবে টাকা পাঠালে বাংলাদেশ সরকার আমাদেরকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়, এটা পাবো কিনা কনফার্ম করব এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতেও বলবো। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, আপনি এরই মধ্যে অবগত রয়েছেন গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, দাম কমে যাওয়া বেড়ে যাওয়া। ছয় ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন বারো ওমানের রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একুশ ওমানের রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনত্রিশ ওমানের রিয়ালে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাতত্রিশ ওমানের রিয়ালে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেতাল্লিশ ওমানের রিয়ালে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঁয়তাল্লিশ ওমানের রিয়ালে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঞ্চাশ ওমানের রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। অবশ্যই গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই বিষয়গুলো ক্লিয়ার করে নেবেন।